ভারত এবং পাকিস্তানের যুদ্ধ যুগ যুগ ধরে চলে আসতেছে। ব্রিটিশরা কলমের খোঁচায়, পেন্সিলের দাগে এই উপমহাদেশকে যেভাবে ভাগ করে গেছে, তাতে এই যুদ্ধ আসলে থামার না। তো এই ভারত পাকিস্তান যুদ্ধ আমরা কথা বলছি দুই হাজার পঁচিশ নিয়ে, এটাই কিন্তু প্রথমবার যুদ্ধ হয়নি। এর আগে উনিশশো সাতচল্লিশ আটচল্লিশ, উনিশশো পঁয়ষট্টি, একাত্তরে বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধের সময় তারা যুদ্ধে জড়িয়েছিল। এছাড়া উনিশশো নিরানব্বই সাল, এগুলো বেশ বড় বড় যুদ্ধ ছিল। এছাড়াও ছোট ছোট যুদ্ধ বা এমনিতে সার্জিক্যাল স্ট্রাইক এগুলো লেগেই থাকে। তো এই দুই হাজার পঁচিশ সালে যে যুদ্ধটা, এটা এটা হচ্ছে যে এটার যে থিম সেটা মূলত জম্মু এবং কাশ্মীরের পেহেলগামকে ঘিরে। বাইশে এপ্রিল ভারত নিয়ন্ত্রিত জম্মু এবং কাশ্মীরের পেহেলগামে পাকিস্তান ভিত্তিক জঙ্গি সংগঠন, এটা হচ্ছে ভারতের দাবি, তারা হচ্ছে হামলা চালায় এবং আঠাশ জন পর্যটক এবং ভারতীয় সৈন্য নিহত হয় এবং এটার জন্যই কিন্তু মূলত যুদ্ধটা শুরু হয়। আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি ভারত এবং পাকিস্তানের মধ্যে Radcliffe line, okay, Radcliffe line দেখতে পাচ্ছি। র্যাডক্লিফ, স্যার র্যাডক্লিফ উনিই প্রথম এই ভারত এবং পাকিস্তানের মধ্যে সীমারেখাটা টানছিলেন এবং আলটিমেটলি ঝামেলাটা হয়েছে হচ্ছে এই কাশ্মীর নিয়ে। কাশ্মীরের রাজা ছিল, উনি একভাবে চিন্তা করছেন এবং কাশ্মীরের মানুষজন আরেকভাবে চিন্তা করছে। সব কিছু মিলিয়ে আসলে এই ভাগটা ঠিকভাবে হয় নাই। এবং এখানে একটা লাইন আছে যেটাকে আমরা বলছি লাইন অফ কন্ট্রোল, এলওসি, ঠিক আছে? এবং এখানেই কিন্তু এই যে পাকিস্তান শাসিত আজাদ কাশ্মীর এবং ভারত শাসিত জম্মু কাশ্মীর দুইটা ভাগে ভাগ হয়ে যায়। আবার এই জায়গাটায় কিন্তু চীনের চীনেরও একটা মানে দখল আছে, সেটাকে বলে আকসাই চীন, ঠিক আছে? তো যাই হোক, পরবর্তীতে ভারত একটা অপারেশন চালু করে, যেটা হচ্ছে অপারেশন সিন্দুর, যেটা হচ্ছে সাত মে দুই হাজার পঁচিশ প্রতিশোধ হিসাবে। এর পরবর্তীতে তো ভারত ভারতে এই এইটার প্রতিশোধ হিসাবে বা এটাকে থামানোর জন্য বা ভারতের এগেনস্টে অপারেশন বুনিয়ানুম মারসুস, উচ্চারণ করতেই অবস্থা খারাপ হয়ে যাচ্ছে যদিও, বুনিয়ানুম মারসুস, এটা মানে হচ্ছে গলিত সীসা দিয়ে তৈরি অভেদ্য প্রাচীর, বুনিয়ানুম মারসুস, এটা চালায় দশ মেতে, ওকে। এরপরে যুদ্ধবিরতি হয় হচ্ছে ট্রাম্পের কথায়, মানে যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপে যুদ্ধবিরতি হয়। ট্রাম্প পরবর্তীতে দাবি করছে যে যে ট্রাম্প হচ্ছে দুই পক্ষকেই ভয় দেখায়, ট্যারিফের ভয় দেখায়, মানে শুল্কের ভয় দেখায়, ফোন কলেই এই যুদ্ধ থামায় দিছে এবং এজন্য ওর আসলে কি দরকার, মানে নোবেল ও দাবি করে, মানে নোবেল পাওয়া ওর উচিত বলে সে জানায় আর কি। যাই হোক, তো এই ভারত পাকিস্তানের সীমান্ত হচ্ছে ব্রিটিশ আইনজীবী স্যার সিরিল র্যাডক্লিফ উনিশশো সাতচল্লিশ সালে এভাবে ভাগ করছিল এবং পরবর্তীতে কিছু চুক্তি হয়, করাচি চুক্তি এবং সিমলা চুক্তি, কিছু শান্তিপূর্ণ সমাধান হয়েছে বিভিন্ন সময়ে। তো যাই হোক, আমরা একটু সামনের দিকে আগাই, একটু করে আমরা পড়ে নিব হচ্ছে আলোচিত কাশ্মীর সংকট। কাশ্মীর রিলেটেড কিন্তু রিসেন্টলি কিছু ঘটনা ঘটছে। ভারত সরকার তারা তাদের যে সংবিধানে কাশ্মীরকে একটা বিশেষ মর্যাদা দেওয়া ছিল, যেটা হচ্ছে ওদের সংবিধানে তিনশো সত্তর এবং পঁয়ত্রিশের ক অনুচ্ছেদের মধ্যে ছিল। পরবর্তীতে এটাকে বাতিল করা হয় দুই হাজার উনিশ সালে এবং পরবর্তীতে এটাকে কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে যুক্ত করা হয়। ভারতে কিন্তু অনেকগুলো রাজ্য আছে, কিছু কেন্দ্রশাসিত অঞ্চল আছে, তো এই কাশ্মীরকেও কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে যুক্ত করা হয় পরবর্তীতে। এটা এটাকে হচ্ছে কাশ্মীরের জনগণ খুব একটা ভালোভাবে মেনে নেয়নি আসলে। এই আর আমরা যেটা পড়লাম পুলওয়ামা, এর আগে পড়ছি হচ্ছে পেহেলগাম, এখন পড়তেছি হচ্ছে পুলওয়ামা। পুলওয়ামা হচ্ছে জম্মু কাশ্মীরের একটা জেলা, এখানেও এর আগে কিছু ঝামেলা হয়েছে। যাই হোক, এরপরে আমরা দেখতেছি যে কাশ্মীরের প্রথম নারী মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে মেহবুবা মুফতি। ভারত বিভক্তির সময় এই যে কাশ্মীরের রাজা, ওনার নাম ছিল হচ্ছে হরি সিং। কাশ্মীরকে কি বলা হয়? এখানে লেখা আছে ভূস্বর্গ। আর লাদাখ, লাদাখ নিয়ে যদি একটু বলি, এটা হচ্ছে চীনের ওই সাইডটায় আছে। তো চীন ও লাদাখ, হিমাচল ওই রিজনের কিছু অংশকে নিজেদের বলে দাবি করে এবং লাদাখকে বলা হচ্ছে ছোট তিব্বত। তিব্বতের যে সীমানা সেটার সাথে হচ্ছে লাদাখের একটা কানেকশন আছে একই জায়গায়, এবং ওই জায়গাটাতে বলা বলা হয় হচ্ছে line of actual control, that is L A C, line of actual control. পাকিস্তানের সাথে যেটা সেটা হচ্ছে লাইন অফ কন্ট্রোল, চীনের সাথে যেটা সেটা হচ্ছে লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল। এই যে, এবং লেখা আছে দেখো, পাকিস্তান শাসিত কাশ্মীর ভারত শাসিত কাশ্মীরকে পৃথক করে এলওসি বা লাইন অফ কন্ট্রোল, এবং চীনের সাথে যেটা সেটা হচ্ছে L A C, line of actual control. Okay, তাইলে আমাকে এখন কমেন্টে কি জানাইতে হবে? আমাকে কমেন্টে জানাইতে হবে সেই কঠিন নামটা, মানে পাকিস্তানের পাকিস্তানের যে অপারেশনটা ছিল সেই অপারেশনের নামটা কমেন্টে জানাইতে হবে। ওকে।